Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, Tripura D.El.Ed Admission 2025-এর 2nd Phase Seat Allotment যে মেরিট লিস্ট, সেটা কিন্তু বেরিয়ে এসেছে কালকে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব কাদের কাদের মেরিট লিস্টে নাম এসেছে, সব কিছু জানবে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত। Merit rank, counselling date, seat category, প্রয়োজনীয় ডকুমেন্টস, এমনকি অ্যাডমিশনের ফি, সব কিছু একসাথে তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে। তাহলে আমরা দেখে নেই নোটিশে কি বলা আছে। তো এই নোটিশটি বেরিয়েছে Government of Tripura, State Council of Educational Research and Training অর্থাৎ SCERT Tripura থেকে, এবং এটি প্রকাশিত হয়েছে 29/7/2025 তারিখে। এখানে নোটিশ নাম্বারও দেওয়া রয়েছে। তো নোটিফিকেশনে বলা হয়েছে Tripura D.El.Ed 2025-এর 2nd ফেজের জন্য 2 বছরের প্রি সার্ভিস কোর্সে ভর্তি হওয়ার জন্য আসন বরাদ্দ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই পর্যায়ে তোমরা যারা ভর্তি হবে, তোমাদের সিটের যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের যারা ইউআর ক্যাটাগরি, তোমাদের রয়েছে 24টি আসন, এসসিদের রয়েছে 90টি আসন এবং এসটিদের রয়েছে 164টি আসন। তো এই আসনগুলো ওয়েটিং লিস্ট থেকে এবং কিছু ফ্রেশ মেরিট লিস্ট ক্যান্ডিডেট থেকে নেওয়া হয়েছে। তো এই আসনের যাদের নাম রয়েছে, তোমরা অনেকেই রয়েছে ওয়েটিং লিস্টে এবং অনেকেই রয়েছে ফ্রেশ মেরিট লিস্ট, অর্থাৎ মেরিট লিস্টে আগের বারে মেরিট লিস্টে যাদের নাম আসেনি তাদের নাম এখানে উল্লেখ রয়েছে। তো এখানে তোমাদের schedule for registration and counselling এর ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের যে যে কলেজগুলিতে ভর্তি করা হবে, যেমন আগরতলা, জিইটি আগরতলা ওয়েস্ট ত্রিপুরা, এখানে তোমাদের 5টি সিট রয়েছে ইউআরদের জন্য, 34টি সিট রয়েছে এসসিদের জন্য এবং এখানে ইনক্লুড রয়েছে 2টি সিট এসসি পিএইচ প্রার্থীদের জন্য এবং 62টি সিট রয়েছে এসটি প্রার্থীদের জন্য, তার মধ্যে 3টি সিট রিজার্ভ থাকবে পিএইচ প্রার্থীদের জন্য, ঠিক আছে। নেক্সট রয়েছে তোমাদের জিআইটি কাকড়াবন গোমতী ত্রিপুরা, এখানে তোমাদের 6টা সিট থাকবে ইউআর প্রার্থীদের জন্য, 30টা সিট থাকবে এসসি প্রার্থীদের জন্য, তার মধ্যে 2টো সিট রিজার্ভ থাকবে পিএইচ এসসি পিএইচ প্রার্থীদের জন্য এবং 56টি সিট রয়েছে এসটি প্রার্থীদের জন্য, তার মধ্যে 3টি রিজার্ভ থাকবে পিএইচ প্রার্থীদের জন্য। 3 নম্বরে রয়েছে তোমাদের জিআইটি কমরফুল ধলাই ডিস্ট্রিক্টের। তো এখানে তোমাদের 4টে সিট থাকছে ইউআর এর, 9টি সিট থাকছে এসসিদের, এর মধ্যে একটি থাকবে পিএইচ এসসি পিএইচ প্রার্থীদের এবং 51টি সিট থাকছে এসটি প্রার্থীদের এবং একটি সিট থাকছে এসটি পিএইচ প্রার্থীদের জন্য রিজার্ভ। 4 নম্বরে রয়েছে তোমাদের জিআইটি কৈলাসহর ঊনকোটি ত্রিপুরায়। তো এখানে তোমাদের 4টে সিট রয়েছে ইউআর প্রার্থীদের, 8টি সিট রয়েছে এসসি প্রার্থীদের এবং 16টি সিট রয়েছে এসটি প্রার্থীদের জন্য এবং একটি সিট রিজার্ভ থাকবে এসটি পিএইচ প্রার্থীদের জন্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের সিইটি কুমারঘাট ঊনকোটি ত্রিপুরা। তো এখানে তোমাদের 5টি সিট থাকছে ইউআর প্রার্থীদের জন্য, 9টি থাকছে এসসি প্রার্থীদের জন্য এবং 15টি সিট থাকবে এসটিদের জন্য, এর মধ্যে একটি এসটি সিট থাকবে পিএইচ প্রার্থীদের জন্য রিজার্ভ করা।
নেক্সট রয়েছে তোমাদের schedule for registration and counselling. তো তোমাদের দ্বিতীয় যে কাউন্সিলিং সেটি শুরু হবে 1 আগস্ট 2025 তারিখে। সময় রয়েছে সকাল 10টা থেকে 11টা AM। এবং তোমাদের যে মেরিট র্যাঙ্কের নাম অনুযায়ী তোমাদের লিস্টে নাম এসেছে, তোমাদের যে মেরিট লিস্ট, তো যে র্যাঙ্ক রয়েছে তোমাদের সেই র্যাঙ্কগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তাছাড়া SCERT-র অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটি ওয়েটিং লিস্ট আপলোড করা হয়েছে, তোমরা সেখান থেকেও কিন্তু সেটি দেখতে পারো। আমি ডেসক্রিপশনেও সেই ওয়েটিং লিস্টের যে পিডিএফটি রয়েছে সেটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু ডাউনলোড করে দেখতে পারবে সেই অফিসিয়াল নোটিশটি। এবং তোমাদের যে কাউন্সিলিং এর টাইম রয়েছে, এই মেরিট র্যাঙ্কে যাদের নাম এসেছে তোমাদের যাদের, তো তোমাদের যে কাউন্সিলিং টাইম সেটি রয়েছে সকাল 11টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত তোমাদের কাউন্সিলিং হবে। এবং এখানে তোমাদের কিন্তু 24 জনকে নেওয়া হবে UR প্রার্থী। তো তোমরা যারা UR প্রার্থী রয়েছে তোমরা সকলেই কিন্তু যাদের নাম এসেছে মেরিট র্যাঙ্কে তোমরা সকলেই যাবে দ্বিতীয় কাউন্সিলিং এ, ঠিক আছে। আর তোমরা 24 জন কিন্তু এখানে ভর্তি হতে পারবে। নেক্সট রয়েছে SC প্রার্থীদের কাউন্সিলিং এর ডেট। তো তোমাদের কিন্তু একই তারিখে কাউন্সিলিং রয়েছে 1 আগস্ট 2025 তারিখে। এবং তোমাদের যে কাউন্সিলিং হলে যেতে হবে 12টা 31 থেকে 1টা 30-এর মধ্যে কিন্তু তোমাদের কাউন্সিলিং হলে পৌঁছে যেতে হবে। এবং মেরিট র্যাঙ্ক অনুযায়ী যাদের নাম আছে তোমরা তো অবশ্যই যাবে, এখানে কিছু নাম উল্লেখ করা হয়েছে। তার সাথে বলা হয়েছে এখানে যে লিস্টের নাম আছে তোমরা তো যাবেই, তার সাথে তোমরা যারা অল ভেরিফাইড SC প্রার্থী অর্থাৎ 450 থেকে 1300-র মধ্যে যাদের নাম রয়েছে SC প্রার্থী এবং PWD SC প্রার্থীরা রয়েছে, তোমরা সকলে কিন্তু ওই দিন ওই কাউন্সিলিং হলে উপস্থিত থাকবে। এবং তোমাদের কাউন্সিলিং শুরু হবে দুপুর 2টো থেকে বিকেল 4:30 পর্যন্ত তোমাদের কাউন্সিলিং হবে। এবং এখানে কিন্তু তোমাদের 90 জন SC প্রার্থীদের নেওয়া হবে, ঠিক আছে। নেক্সট রয়েছে ST প্রার্থীদের কাউন্সিলিং ডেট। তো তোমাদের রয়েছে 2 আগস্ট 2025 এবং তোমাদের সময় রয়েছে সকাল 10টা থেকে 11টার মধ্যে বলা হয়েছে তোমাদের কাউন্সিলিং ভেন্যুতে পৌঁছানোর জন্য সমস্ত ডকুমেন্টস নিয়ে। এবং মেরিট র্যাঙ্ক অনুযায়ী এখানে তোমাদের কয়েকজনের নাম দেওয়া হয়েছে, তোমরা তোমাদের মেরিট র্যাঙ্ক অনুযায়ী দেখে নিও কার কার নাম এসেছে। তার সাথে বলা হয়েছে তোমরা যারা অল ভেরিফাই ST প্রার্থীরা রয়েছে 450 থেকে 2475 এই মেরিট র্যাঙ্কের মধ্যে তোমরা যারা ST প্রার্থীরা রয়েছে এবং তার সাথে PWD ST প্রার্থীরা রয়েছে, তোমরা সকলেই কিন্তু ওই নির্দিষ্ট টাইমে কাউন্সিলিং ভেন্যুতে চলে যাবে। এবং তোমাদের কাউন্সিলিং শুরু হবে সকাল 11টা 01 থেকে এবং চলবে দুপুর 1টা 30 পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাদের টোটাল 164 জনকে ST প্রার্থী রয়েছে, ST category 164 জনকে কিন্তু এখানে তোমাদের সিট দেওয়া হবে। নেক্সট তোমাদের পুনরায় ওই দিন আবার কাউন্সিলিং শুরু হবে। তো তোমাদের সময় রয়েছে 1টা 31 থেকে দুপুর 2টা 30 পর্যন্ত। তো ওই সময় তোমরা কারা যাবে? তোমরা যারা 2475 থেকে 3275-এর মধ্যে ST প্রার্থীরা রয়েছে, ঠিক আছে, তোমরা কিন্তু ওই দিন সকলে যাবে। আর তোমাদের কাউন্সিলিং এর সময় শুরু হবে 2টা 31 থেকে 4টা 30, অর্থাৎ দুপুর 2টা 31 থেকে শুরু হবে, চলবে বিকেল 4টা 30 পর্যন্ত, ঠিক আছে।
তো এরপর তোমাদের যাদের নাম থাকবে তোমরা সকলেই কিন্তু ওই দিন ওই নির্দিষ্ট ভেন্যুতে চলে যাবে, তোমাদেরও কিন্তু ওই দিন কাউন্সিলিং হবে। এখন সব থেকে বড় প্রশ্ন হলো তোমাদের কাউন্সিলিং কোথায় হবে, তোমরা কাউন্সিলিং এর জন্য কোথায় যাবে? তো এখানে তোমাদের সেই ঠিকানাও দিয়ে দেওয়া হয়েছে। Govt Teacher Education Institute will be held at the seminar hall of DIET Agartala Abhaynagar. অর্থাৎ ডিআইটি আগরতলা অভয়নগরের যে সেমিনার হল রয়েছে ওয়েস্ট ত্রিপুরাতে, সেখানে কিন্তু তোমাদের সেই ফিজিক্যাল মোড ভেরিফিকেশন হবে। তোমরা ওই স্থানে সবাই কিন্তু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে সবাই পৌঁছে যাবে, ঠিক আছে? তারপর তোমাদের ইম্পর্টেন্ট কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে নির্ধারিত সময়ে উপস্থিত হওয়া বাধ্যতামূলক। যেসব প্রার্থী উপরের টেবিল অনুযায়ী তালিকাভুক্ত এবং ভেরিফাইড তাদের নিজে উপস্থিত হয়ে নির্ধারিত সময়ের মধ্যে নির্দিষ্ট ভেন্যুতে রিপোর্ট করতে হবে। নির্ধারিত সময়ে উপস্থিত না হলে ভর্তি প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। নেক্সট বলা হয়েছে রেজিস্ট্রেশন ছাড়া কাউন্সিলিং হলে প্রবেশ নিষিদ্ধ। যারা নির্ধারিত সময়ে রেজিস্ট্রেশন করেননি তাদের কাউন্সিলিং হলে ঢুকতে দেওয়া হবে না। 3 নম্বরে বলা হয়েছে আসল ডকুমেন্ট আনতে হবে কাউন্সিলিং এর সময়, অর্থাৎ সকলের কিন্তু অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট, ডিআইটি বা সিইটি থেকে পাওয়া যে ভেরিফিকেশন রসিদ অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেটা নিয়ে যাবে। তারপর পিআরটিসি নিয়ে যাবে। তার সাথে বলা হয়েছে তোমরা যারা এসসি, এসটি, পিডব্লিউডি অথবা ইএসএম প্রার্থী রয়েছে সেই সার্টিফিকেট নিয়ে যাবে। তারপর 4 নম্বরে বলা হয়েছে মিথ্যা তথ্য দিলে ভর্তি প্রক্রিয়া বাতিল হবে। যদি কোনো প্রার্থী মিথ্যা তথ্য দেন তাহলে তার ভর্তি সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। 5 নম্বরে বলা হয়েছে পুরো কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হবে নির্দিষ্ট আসন বরাদ্দের পরেই, অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে 24টি, এসসিতে 90টি এবং এসটি ক্যাটাগরিতে 164টি আসন বরাদ্দ হয়ে গেলে সাথে সাথেই কিন্তু কাউন্সিলিং ওই দিন শেষ হয়ে যাবে। তারপর 6 নম্বরে বলা হয়েছে এসসি এবং এসটি ক্যাটাগরির ফ্রেশ আসন বরাদ্দ হবে কমন মেরিট তালিকা থেকে। এগুলো বরাদ্দ করা হবে মেরিট অনুযায়ী এবং রাজ্য সরকারের 100% রোস্টার অনুসারে। 7 নম্বরে বলা হয়েছে আসন বরাদ্দ হবে শুধুমাত্র মেরিট র্যাঙ্ক এবং ইনস্টিটিউশনের প্রেফারেন্স অনুযায়ী, অর্থাৎ প্রার্থী যখন অনলাইনে আবেদন করেছেন এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে, তখন যে ইনস্টিটিউট পছন্দ তোমরা করেছো এবং যে মেরিট র্যাঙ্কে তোমাদের নাম এসেছে সেই ভিত্তিতে কিন্তু তোমাদের আসন বরাদ্দ করা হবে। 8 নম্বরে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের একটি ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে, অর্থাৎ কাউন্সিলিংয়ে যাওয়ার পর তোমাদের যাদের নাম চলে আসবে কাউন্সিলিংয়ের পর তোমাদের কিন্তু একটি ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। তো যাদের আসন বরাদ্দ হবে তাদের সেটি গ্রহণ করার জন্য তোমরা যে সিটটি গ্রহণ করেছো সেই আসনটি তোমরা নিয়েছো সেই অনুযায়ী একটি ডিক্লারেশন ফর্ম কিন্তু তোমাদের জমা দিতে হবে। তারপর 9 নম্বরে বলা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি না হলে তোমার সিট কিন্তু বাতিল হয়ে যাবে, অর্থাৎ কাউন্সিলিংয়ের মাধ্যমে যেসব প্রার্থী ইনস্টিটিউটে সুযোগ পাবেন কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হবেন না তাদের কিন্তু সেই সিটটি বাতিল হয়ে যাবে, তাদের প্রার্থিতা কিন্তু বাতিল করা হবে। 10 নম্বরে বলা হয়েছে কেউ যদি নিজের আসন ছাড়তে চায় তাহলে তাকে সিট সারেন্ডার ফর্ম জমা দিতে হবে। মানে তুমি যদি ধরো তুমি সিটটি নেবে না, তুমি ভর্তি হবে না, তাহলে কিন্তু তোমাকে সেই সিটটি তুমি ছেড়ে দিচ্ছ, সেরকম একটি সিট সারেন্ডার ফর্ম রয়েছে, সেটি কিন্তু তোমাকে জমা দিতে হবে। 11 নম্বরে বলা হয়েছে এসসি ও এসটি প্রার্থীদের জন্য পুনরায় একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। অর্থাৎ যারা কাউন্সিলিং উপস্থিত ছিলে কিন্তু তোমাদের ভর্তি হয়নি, তখন যদি বা এরপরে যদি কোনো প্রার্থী তার সিট ছেড়ে দেয়, অর্থাৎ অন্য কেউ যদি ভর্তি না নেয়, তাহলে সেই ফাঁকা সিটেও তোমাদের ওয়েটিং লিস্ট অনুযায়ী ভর্তি নেওয়া হবে এবং সেই ওয়েটিং লিস্টের তালিকা প্রকাশ করা হবে SCERT-র অফিসিয়াল ওয়েবসাইটে। আর সেই যে তালিকাটি বেরিয়েছে সেটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলেও আপলোড করে দেবো, তোমরা তার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সঠিক সময়ে সবার আগে সঠিক তথ্য পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে রেখে দাও। নেক্সট তোমাদের বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের ভর্তির ফি রয়েছে 3000 টাকা, তোমাদের কিন্তু সেটা জমা দিতে হবে, যার মধ্যে 2000 হলো কোর্স ফি এবং 1000 হলো জামানত। অর্থাৎ তোমরা যখন কোর্স করে বেরিয়ে আসবে তখন কিন্তু তোমাদের সেই 1000 টাকা তোমাদের হাতে আবার দিয়ে দেওয়া হবে। তারপর বলা হয়েছে পেমেন্ট করতে হবে online, debit card, credit card বা নেট ব্যাংকিং এর মাধ্যমে। অর্থাৎ তোমাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু বা নেট ব্যাংকিং ছাড়া কিন্তু তোমরা অন্য কোনো মাধ্যমে এই 3000 টাকা জমা করতে পারবে না। তো যাদের সমস্যা হবে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, তোমরা আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদের সেই পেমেন্টটি কিন্তু করে দেবো, ঠিক আছে। তারপর রয়েছে এখানে বলা হয়েছে তোমরা যে পেমেন্ট করবে, পেমেন্টের রসিদ 6 আগস্ট থেকে 11 আগস্ট 2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট ডিআইটি বা সিজিতে জমা দিতে হবে। অর্থাৎ তোমরা যে 3000 টাকা পেমেন্ট করবে তার যে একটি পেমেন্ট স্লিপ বের হবে, সেই পেমেন্ট স্লিপটি তোমরা তোমাদের পার্শ্ববর্তী যে ডিআইটি বা সিইটি রয়েছে সেখানে, অর্থাৎ পার্শ্ববর্তী যে ডিএলএড কলেজগুলো রয়েছে সেখানে গিয়ে তোমরা কিন্তু সেটা এই 6 আগস্ট থেকে 11 আগস্ট 2025-এর মধ্যে জমা দিয়ে আসবে। আর তোমরা সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সেই রসিদ কপি জমা না দাও তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। 13 নম্বরে বলা হয়েছে এই ভর্তি আপাতত প্রভিশনাল অ্যাডমিশন, অর্থাৎ এটা কিন্তু আপাতত অস্থায়ী ভর্তি হিসেবে ধরা হবে। তো ভবিষ্যতে যে কোনো সময় এই ভর্তি বাতিল হতে পারে, যদি কোনো সমস্যা থেকে থাকে এই যে প্রভিশনাল অ্যাডমিশন সেটা কিন্তু যে কোনো সময় বাতিল হতে পারে। তারপর 14 নম্বরে বলা হয়েছে পুরো ভর্তি প্রক্রিয়া ডিরেক্টর SCERT এর সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে। কোনো বিরোধ বা জটিলতা হলে ডিরেক্টরের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য হবে। নেক্সট বলা হয়েছে কোনো কারণে যদি SCERT কোনো প্রিন্টিং সমস্যা দেখা দেয়, অর্থাৎ প্রিন্টিং এ কোনো ছাপার ভুল হলে তো SCERT তার জন্য কোনোভাবেই দায়ী থাকবে না। সেজন্য সকল প্রার্থীকে অনুরোধ করা হচ্ছে মেরিট লিস্ট ও বিস্তারিত তথ্য SCERT official ওয়েবসাইটে দেখার জন্য। তারপর বলা হয়েছে এই নির্দেশনাগুলি রাজ্য সরকারের 100 পয়েন্ট রিজার্ভেশন রোস্টার অনুযায়ী 530টি শূন্য আসনের জন্য এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন অনুসারে জারি করা হয়েছে। তো এখানে তোমাদের সংক্ষেপে আমি বলে দেই, তোমাদের সময় মতো এই যে ভেন্যু হলে রিপোর্ট করতে হবে, ডকুমেন্ট ঠিকঠাক নিয়ে যেতে হবে এবং অনলাইন পেমেন্ট করতে তোমরা কিন্তু ভুলবে না যাদের নাম মেরিট লিস্ট চলে আসবে তোমাদের ভর্তির জন্য, এবং প্রতিটি ধাপ সরকারি নিয়ম অনুযায়ী করতে হবে, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল ত্রিপুরা সরকারি D.El.Ed কোর্সের 2nd Phase Seat Allotment-এর সম্পূর্ণ নোটিশ। এই নোটিশে যা যা ছিল আমি তোমাদের সামনে সেটা ক্লিয়ার করেছি। কোথাও যদি কোনো কিছু স্কিপ হয়ে যায় তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিও, কেউ যেন এই নোটিশটি স্কিপ না করতে পারে। আর প্রতিদিন বিভিন্ন ধরনের সরকারি এবং প্রাইভেট চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য, স্কলারশিপ সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের এই YouTube channel Tripura Job Notification subscribe করে আমার পাশে থাকবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।